মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
ঠিক এভাবেই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শেখ মুজিবকে হত্যার কথা জানান দেন মেজর ডালিম। মেজর ডালিম, যিনি শরীফুল হক ডালিম নামেই অধিক পরিচিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা তিনি। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি সরাসরি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম বাংলাদেশের বেতারে নিজেই হত্যার সাথে জড়িত থাকার ঘোষণা দেন। পঁচাত্তর পরবর্তী বিভিন্ন সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দিয়ে থাকে। তিনি প্রথমে পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন এবং সেখান থেকেই সামরিক বাহিনীতে তার পদচারণা শুরু হয়। পরবর্তীতে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি উনিশশো একাত্তর সালের বিশে এপ্রিল পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। শেখ মুজিব হত্যা মামলায় তিনি অন্যতম আসামি ছিলেন। বর্তমানে তিনি দেশের বাইরে পলাতক রয়েছেন। ধারণা করা হয় মেজর ডালিম বর্তমানে সপরিবারে কানাডাতে রয়েছেন।